বলছি আজকে কোথায় এসেছিলেন, কি দাবি নিয়ে, কার সঙ্গে সঙ্গে দেখা হবে?
অ্যাকচুয়ালি আমরা বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমাদের সঙ্গে যৌথ উদ্যোগে পাঁচামী mines owner association, Talban mines owner association এবং পাঁচামী ট্রাক অ্যাসোসিয়েশন, আমরা বিগত পনেরো বিশ দিন ধরে পাঁচামির ভিতরে যে চিপসের গাড়ি ঢোকে, সেই চিপসের গাড়িতে কিন্তু তোলাবাজির চরম সীমা লঙ্ঘন করে গেছে। যেখানে আপনার একটা গাড়ি যদি রায়পুর দিয়ে ঢোকে, সেই গাড়িটা লোড করে তালবান থেকে রিটার্ন আসলে এক একটা গাড়িতে পঁচিশশো টাকা চাঁদা লাগছে। চাঁদা না দিলে তারা অনেক অত্যাচার করছে, গাড়ির চাকা হাওয়া খুলে দিচ্ছে, অনেক রকম টর্চার করছে। সেই জন্য আমরা এসপি সাহেবের কাছে এসেছিলাম। এইভাবে যে তোলা আদায় চলছে, গাড়ির ওপর যে তোলাবাজি শুরু করেছে, আমরা কিন্তু গাড়ি চালাতে পারছি না, আমরা বড় অসহায়। তাই আমরা বীরভূম জেলা পুলিশ সুপারের কাছে এসেছিলাম এবং ওনাকে আমরা জানিয়েছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। উনি আজ তিনটার সময়, দুপুর তিনটার সময় মোহাম্মদবাজার থানায়, মোহাম্মদবাজার থানার ওসি এবং আমাদের প্রতিনিধি সকলে মিলে আমরা ওখানে একটা মিটিং করে আমরা সিদ্ধান্ত নেব কিভাবে এই সমস্যা থেকে আমরা সুরাহা পাই পেতে পারি।
বলছি এই তোলা আদায় কারা করছে?
এই তোলা আদায় করছে অ্যাকচুয়ালি ওই এরিয়ার এক শ্রেণীর মানুষ। অ্যাকচুয়ালি আমরা কিন্তু নন পলিটিক্যাল অর্গানাইজেশন এবং আমাদের মানুষের মধ্যে কোনো জাত পাতের ভেদাভেদ নেই। অথচ ওখানে ওই এরিয়াতে কিন্তু বেশিরভাগ আদিবাসীরাই বসবাস করে। ওখানকার মহিলারা কিন্তু রাস্তায় রাস্তায় পঞ্চাশ মিটার একশো মিটার পর পর বসে প্রত্যেকটি লরি থেকে জোরপূর্বক একশো দুশো টাকা করে চাঁদা তুলছে এবং যদি তোলা তুলছে, এবং এই তোলা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের গাড়ির টায়ারে কিন্তু চাকা পাঞ্চার করে দিচ্ছে। ওরা কিন্তু একটা লাঠির মধ্যে পেরেক দিয়ে, অনেক বড় লম্বা লম্বা লাঠি এবং পেরেক দিয়ে কিন্তু আমাদের টায়ার গুলো পাঞ্চার করে দিচ্ছে টাকা না দিলে। এই ওই অত্যাচারের বিরুদ্ধে আমরা এই যে এই গাড়ির ওপর যে অত্যাচার চলছে, এই অত্যাচার আমরা কিন্তু সীমা লঙ্ঘন করে গেছে, তাই আমরা কিন্তু পুলিশ সুপারের কাছে এসে আজকে অভিযোগ জানাই।
আর কার সঙ্গে জানাবেন?
এখন আমরা ডিএম সাহেবের ডিএম সাহেবকে জানাবো এবং আমাদের কিন্তু আজকে দুপুর তিনটার সময় মোহাম্মদ বাজার পুলিশ স্টেশনে কিন্তু আমাদের একটা মিটিং আছে। এসপি সাহেব নিজে উপস্থিত থাকবেন এবং মোহাম্মদ বাজার থানার বড়বাবু থাকবেন এবং আমাদের প্রতিনিধিরা থাকবেন।
চলছে এটা
এটা বিগত পনেরো বিশ দিন ধরে এই অত্যাচার কিন্তু চরম সীমায় পৌঁছে গেছে। পনেরো বিশ দিন ধরে সুরাহা না হলে আমাদেরকে কিন্তু লাস্ট অপশন হচ্ছে আমাদেরকে কিন্তু চাকা জাম করতে হবে। এছাড়া তো আমাদের বিকল্প কোনো রাস্তা নেই। কিন্তু আমাদের আস্থা আছে বীরভূম জেলার পুলিশ সুপারের ওপর, প্রশাসনের ওপর আমাদের আস্থা আছে, উনি দায়িত্ব নিয়েছেন এবং আশা করছি আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনার নাম?
ধন্যবাদ। আমি আনাস আহমেদ, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক এবং federation of West Bengal truck operator association যুগ্ম সম্পাদক।
সবচেয়ে অসুবিধা
একটা যদি দাবি বলেন।
হ্যাঁ, এমনি আবার ওই বিভিন্ন স্থানীয় আদিবাসীদের, স্থানীয় লোকের টোল, স্থানীয় আদিবাসীদের বা স্থানীয় লোকের জন্য যে টোল হচ্ছে, টোলের জন্য
টোল কারা তুলছে,
স্থানীয় লোকের
কিরকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
সমস্যা, ব্যবসা হচ্ছে না, চলছে না, সেই কারণেই বললাম তো, তোলার স্থানীয় লোকের।
কি কারণে ব্যবসা কারা করছে?
কতটা আশ্বাস পেলেন?
নিশ্চয়ই ব্যবস্থা করবেন। এসপি সাহেব খুব ভালো সহযোগ সহযোগ করেছেন।
না হয় কি করবেন
না হলে পরে চিন্তা বলে মিটিং করবো।
এসপি স্যার কি আশ্বাস দিলেন? এলাকার কাউকে জানিস?
জানিয়েছি, ডিএম সাহেবকে জানা হয়েছিল, এসপিকে জানা হয়েছিলেন, আর সোয়ারা হয়েছিল, এটা পনেরো দিন হয়েছে, আবার সোয়ার হবে।
তাদেরকে জানিস?
সুশান্ত মণ্ডল সেক্রেটারি তালবান ওনার্স অ্যাসোসিয়েশনের।
আপনি?